বিসিক শিল্পনগরীতে প্লট নিয়ে যারা নির্ধারিত সময়ের মধ্যে প্রতিষ্ঠান গড়বে না তাদের বাদ দিয়ে নতুন উদ্যোক্তাদের জায়গা দেয়া হবে বলে জানিয়েছেন শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। দুপুরে বরিশালে বিসিক শিল্পনগরী পরিদর্শন শেষে একথা জানান তিনি। এ সময় তিনি আরও বলেন, আগে ফ্যাসিস্ট আমলে রাজনৈতিক বিবেচনায় প্লট দেয়া হয়েছে, তারা কোনো প্রকল্প না করে প্লটগুলো ধরে রেখেছে, তাই এগুলো বাতিল করার প্রক্রিয়া চলছে বলে জানান তিনি। বাংলাদেশের যারা ক্ষুদ্র ও মাঝারি ধরনের উদ্যোক্তা তারাই মূলত বাংলাদেশের অর্থনীতির কর্মচাঞ্চলতা ধরে রাখেন। বিসিকের উন্নয়নে চেষ্টা চালানো হচ্ছে জানিয়ে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য প্লট বরাদ্দের ব্যবস্থা করা হচ্ছে জানান তিনি। বলেন, শিল্প মন্ত্রণালয় থেকে 34টি বাফার গোডাউন নির্মাণ করা হচ্ছে, তার মধ্যে বরিশালে যেটি হচ্ছে তার কাজ আগামী ডিসেম্বরের মধ্যে শেষ হবে বলে জানান তিনি।
আগে প্লট দেওয়া হয়েছে হয়তো ফ্যাসিস্ট আমলে রাজনৈতিক বিবেচনায় যারা কোনো প্রকল্প করেননি কিন্তু ধরে রেখেছেন, ওইটা কিন্তু বাতিল করার প্রক্রিয়াটাও স্লো হয়ে আছে। তাই ওনাদের সাথে এটা কথা বলার ব্যাপার, যেন যাদের নির্ধারিত সময়ের মধ্যে প্রতিষ্ঠান গড়বেন না তাদেরকে বাদ দিয়ে যেন নতুন উদ্যোক্তাদেরকে আমরা জায়গা দিতে পারি।